এক ছিল গরিব, খুব গরিব। কঠোর পরিশ্রম করত সে, কিন্তু তার বিনিময়ে পয়সা পেত যৎসামান্যই। ফলে তার অবস্থার কোনোই উন্নতি হতো না। গরিব গরিবই রয়ে গেল। অনেক ভেবেচিন্তে সে ঠিক করলো নিজের গ্রাম ছেড়ে অনেক দূরে কোনো শহরে চলে যাবে, সেখানে গিয়ে চাকরি করবে। এই ভেবে পরিবারের সকলের কাছ থেকে বিদায় নিয়ে সে শহরের পথে রওনা হলো। শহরে পৌঁছে লোকটি বাড়ি বাড়ি গিয়ে কাজের সন্ধান করতে লাগলো। কাজ তো সে যতই কঠিন হোক না কেন করলো, করলো আনন্দের সঙ্গে এবং বেশ ভালোভাবে। ফলে লোকটি অনেক কাজ এবং সেই সঙ্গে ভালো পয়সাও পেতে লাগলো। লোকটি বাজে খরচ আদৌ করতো না। খাওয়া পড়ার জন্য যেটুকুনি খরচ না করলেই নয়, সেটুকু খরচ করে বাকি টাকা ছোট্ট একটা থলিতে ভরে রেখে দিত। মনে মনে বলতো, আমি আরও বেশি খাটবো, আরও বেশি টাকা জমাবো, তারপর বাড়ি যাব। এইভাবে বছরখানেক অক্লান্ত পরিশ্রম করে সে 1000 টাকা জমাতে সক্ষম হলো। তার মতো গরিব লোকের কাছে 1000 টাকার মূল্য অনেক। তাই সঞ্চিত অর্থ কোথায় রাখবে তাই ভেবে সে খুব চিন্তিত হয়ে পড়ল। ভাবল, দৈবাৎ যদি টাকাটা হারিয়ে বা চুরি হয়ে যায় তাহলে তো আমি ফকির হয়ে পড়ব, খালি হাতে বাড়ি ফিরতে হবে। অথচ টাকাটা যে কোথাও লুকিয়ে রাখবো তারও উপায় নেই, বলা তো যায় না, কেউ যদি দেখে ফেলে তাহলে তো চুরি করে নেবে। 1000 টাকা নিরাপদে কোথায় রাখা যায় তা নিয়ে মহা চিন্তায় পড়ল লোকটি। অবশেষে স্থির করল যে কাজীর কাছে গিয়ে সে টাকাটা জমা রেখে আসবে। লোকে বলে কাজী খুব ধার্মিক ও সৎ লোক, তার কাছে টাকাটা নিরাপদে থাকবে। বাড়ি যাবার সময় তার কাছ থেকে টাকাটা নিয়ে নিলেই হবে। এই ভেবে লোকটি কাজীর কাছে গেল। কাজী তাকে জিজ্ঞাসা করলেন, কি চাও হে তুমি? লোকটি বললে, কাজী সাহেব, আমার সঞ্চিত টাকা আপনার কাছে দয়া করে জমা রাখবেন। টাকাটা আপনার কাছে রাখলে নিরাপদে থাকবে, এই ভেবেই আমি আপনার কাছে এসেছি। কাজী লোকটির কাছ থেকে টাকার থলিটা নিয়ে বললে, তুমি ঠিক কথাই বলেছ হে, আমার কাছে টাকা জমা রাখাই সবচেয়ে নিরাপদ। তুমি এখন নির্ভাবনায় কাজে যেতে পারো। লোকটি চলে গেল। আর কাজীও তার টাকাটি একটি বড় সিন্ধুকে তুলে রেখে দিলেন। কিছুকাল পরে গরিব লোকটি বাড়ি যাবে ঠিক করল। কাজীর কাছে এসে বলল, কাজী সাহেব, আগামীকাল সকালে আমি দেশে রওনা হব, দয়া করে আপনার কাছে গচ্ছিত রাখা আমার টাকা দিন। কাজী তার দিকে তাকিয়ে অবাক হয়ে বললেন, কোন টাকার কথা বলছো তা তো বুঝতে পারছি না।
কেন? সেই যে 1000 টাকা আপনার কাছে যেটা জমা রেখে গিয়েছিলাম, বললে গরিব লোকটি। কাজী সাহেব চেঁচিয়ে উঠে বললেন, আচ্ছা পাগল দেখছি, তুমি আবার আমার কাছে টাকা গচ্ছিত রাখলে কবে হে? তাও আবার এক আধ টাকা নয়, একেবারে 1000 টাকা। আরে 1000 টাকা একসঙ্গে কখনো তুই দেখেছিস জীবনে? সারা জীবন খেটে গেলেও 1000 টাকা তুই রোজগার করতে পারবি না, সঞ্চয় করো তো দূরের কথা। গরিব লোকটি তখন কাজীকে সেই দিনটির কথা মনে করিয়ে দিল, যেদিন সে এসে ওই 1000 টাকা গচ্ছিত রেখে গিয়েছিল। কাজী তখন তাকে কি কি কথা বলেছিলেন তাও মনে করিয়ে দিল, কিন্তু কাজী তার কথায় কানই দিলেন না। উপরন্তু ঠগ অপবাদ দিয়ে চাকর ডেকে তাকে দূর দূর করে তাড়িয়ে দিলেন বাড়ি থেকে। লোকটি কাঁদতে কাঁদতে তার অনুতাপ করতে করতে কাজীর বাড়ি থেকে বেরিয়ে গেল। আক্ষেপ করে বারবার বলতে লাগলো, কাজী আমার সর্বনাশ করলো, আমার সব টাকা মেরে দিল, আমার এতদিনের সব পরিশ্রম বিফল হলো, আমাকে পথের ভিখিরি করে দিল কাজী সাহেব। এক মহিলা ওই সময় পথ দিয়ে যাচ্ছিলেন। গরিব লোকটিকে কান্নাকাটি করতে দেখে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে ভাই, ছেলে মানুষের মতো এমন করে কাঁদছো কেন তুমি? লোকটি বললে, কি আর বলবো বোন, সবই আমার দুর্ভাগ্য। এই বলে কাজী সাহেবের কাছে টাকা গচ্ছিত রাখার কাহিনী তাকে সবিস্তারে শোনালো। মহিলা গরিব লোকটির কথা খুব মন দিয়ে শুনে বললেন, দুঃখ করো না ভাই, দেখি চেষ্টা করে তোমার টাকা উদ্ধার করার কোনো উপায় বের করতে পারি কিনা। এই বলে মহিলাটি গরিব লোকটিকে সঙ্গে নিয়ে নিজের বাড়ি নিয়ে গেলেন। তারপর একটি বড় বাক্স হাতে নিয়ে তার ছোট ছেলেকে বললেন, দেখ বাছা, আমি এই লোকটিকে সঙ্গে নিয়ে কাজীর বাড়ি যাচ্ছি, তুই দূর থেকে আমাদের অনুসরণ করবি, কিন্তু খবরদার কাছে এসে পড়িস না যেন, লক্ষ্য রাখিস কেউ যেন তোকে দেখে না ফেলে। আর আমরা কাজীর বাড়ি পৌঁছবার পর তুই আড়ালে লুকিয়ে থাকবি। যখন তুই দেখবি যে কাজী হাত বাড়িয়ে আমার কাছ থেকে বাক্সটা নিচ্ছে, তখনই তুই দৌড়তে দৌড়তে সেখানে পৌঁছে বলবি, বাবা উট আর মালপত্র নিয়ে পৌঁছে গেছেন, তুমি বাড়ি চলো। ছেলেটি বলল, বেশ, তাই হবে খন। মহিলাটি তারপর সেই বাক্সটি নিয়ে মাথায় চাপিয়ে ওই গরিব লোকটিকে সঙ্গে নিয়ে কাজীর বাড়ির দিকে রওনা হলেন। আর তার ছেলে দূর থেকে মাকে অনুসরণ করতে লাগলো। কাজীর বাড়ি পৌঁছে মহিলাটি গরিব লোকটিকে বললেন, আগে আমি ভেতরে ঢুকবো, তুমি ঢুকবে আমার পরে। মহিলাটি ঘরে ঢুকতেই কাজী একবার তার দিকে আর একবার তার মাথার ওপরে রাখা বাক্সটির দিকে চাইলেন। তারপর জিজ্ঞাসা করলেন, কি চাই গো বোন?
মহিলা তখন বললেন, কাজী সাহেব, আপনি হয়তো আমাকে চিনতে পারেননি। আমার স্বামী রহিম একজন ধনী বণিক। তিনি উট নিয়ে ব্যবসার উদ্দেশ্যে দূর দেশে গেছেন, কবে যে ফিরবেন তা জানি না। এদিকে ঘরের সম্পত্তি নিয়ে আমি মহা মুশকিলে পড়েছি। চোরেরা আমাদের বাড়ির চারপাশে ঘোরাফেরা করছে, ভয়ে রাতে আমি ঘুমোতে পারছি না। এই বাক্সটায় আমার টাকা কড়ি, গহনা আর দামি দামি হিরে মণি মুক্তো সব আছে। বাক্সটা খুবই ভারী, অতি কষ্টে এটাকে নিয়ে আমি আপনার বাড়িতে এসেছি। আমার ইচ্ছে যে এই বাক্সটি আপনি লুকিয়ে রেখে দিন। আমার স্বামী ঘরে ফিরে এলেই আমি এটা আবার নিয়ে যাবক্ষণ। কাজী এ বাক্সটি হাতে নিয়ে দেখলেন যে ওটা সত্যিই খুব ভারী। তখন তার খুব লোভ হলো। তিনি ভাবলেন, বাক্সটার মধ্যে কমসে কম 40 থেকে 50 হাজার মোহর তো আছেই, গহনা ও রত্ন পাথরের কথা না হয় বাদই দিলাম। রহিম যে খুবই ধনী বণিক এ কথাও জানা ছিল কাজীর। তিনি তখন ওই মহিলাকে বললেন, বেশ ভালো কথা, তোমার ধনসম্পদ আমি রাখবো, নিরাপদে রাখবো, কোনো চিন্তা করো না এর জন্যে। যখন চাইবে তখনই সবটা ফেরত পাবে বোন। মহিলাটি তখন কাজীর হাত থেকে বাক্সটা নিজের হাতে টেনে নিয়ে বললেন, সত্যি বলছেন আপনি সবটাই ফেরত পাবো? হ্যাঁ হ্যাঁ, তাতে সন্দেহের কিছু নেই। আর শহরে সবাই জানে যে এ মুলুকে আমার মতো সৎ লোক আর দ্বিতীয়টি নেই। ঠিক সেই মুহূর্তেই গরিব লোকটি কাজীর ঘরে গিয়ে ঢুকল। তাকে দেখেই কাজী আনন্দে উল্লসিত হয়ে মনে মনে ভাবলেন, ঈশ্বর লোকটাকে এই সময় এখানে ভালোর জন্যই বোধহয় পাঠিয়েছেন। আমার সততা প্রমাণ করবার একটা সুযোগ পেয়েছি। গরিব লোকটিকে এখনই তার বাক্সটি ফিরিয়ে দেব। গুনে গুনে সে তার 1000টি টাকা ফেরত নেবে। তার ফলে অজস্র অর্থ গহনায় ভরা মহিলার বাক্সটি আমি পাব। এই ভেবে কাজী সাহেব মহিলার দিকে তাকিয়ে বললেন, দেখো বোন, তুমি কোনো দ্বিধা করো না। ওই গরিব লোকটি কিছুদিন আগে আমার কাছে 1000 টাকা গচ্ছিত রেখেছিল। আজ সকালে যখন সে এসে চাইছিল তখন ওকে আমি চিনতে পারিনি। ভেবেছিলাম কোনো চোর টোর হবে হয়তো, এই ভেবে ওকে তখন টাকাটা দিইনি। কিন্তু এখন যদি কেউ ওর প্রকৃত পরিচয়টা আমাকে জানায় তাহলে এখনই ওর সব টাকা গুনে গুনে ফেরত দেব। মহিলাটি তখন বললেন, কাজী সাহেব, এ তো আমার খুবই পরিচিত লোক। এ লোকটি দেশ ছেড়ে আমাদের শহরে কাজ করতে এসেছে বছর দুয়েক হলো। আমার বাড়িতেও এ কিছুকাল চাকরি করেছিল। কাজী বিস্ময় প্রকাশ করে বললেন, তাই নাকি? তুমি ওকে যখন চেনো তখন তো কোনো কথাই নেই। এসো ভাই, তোমার 1000 টাকা ফেরত নাও। এই বলে ওই মহিলার সামনেই গুনে গুনে কাজী সাহেব 1000টি টাকা ফেরত দিয়ে বললেন সেই গরিব লোকটিকে। তারপর মহিলাকে বললেন, দেখলে তো বোন, লোকে আমাকে কত বিশ্বাস করে। যাক, এবার তোমার টাকার বাক্সটা দাও দেখি, লুকিয়ে রাখি।
ঠিক সেই মুহূর্তেই মহিলাটির ছোট ছেলে দৌড়তে দৌড়তে সেখানে এসে বলল, মা, শিগগিরই বাড়ি এসো, বাবা উট আর মালপত্র নিয়ে বাড়ি ফিরেছেন এবং তোমার জন্য অপেক্ষা করছেন। তাই নাকি? চল চল, তাহলে ফিরে যাই বাক্সটা নিয়ে। তোর বাবা যখন ফিরে এসেছেন তখন এই বাক্সটিকে কাজী সাহেবের কাছে আর রাখার দরকার নেই। এই বলে কাজী সাহেবকে ধন্যবাদ জানিয়ে মহিলাটি চলে গেল তার বাক্সটি নিয়ে। আর সেই গরিব লোকটিও তার 1000 টাকা ফেরত নিয়ে একই সঙ্গে বেরিয়ে গেল। আর কাজী সাহেব হতাশায়, রাগে ও দুঃখে তিনি তখন নিজের দাড়ি ছিঁড়তে লাগলেন।